যে সমস্ত কৃষক বন্ধুরা আগে কিষান মান্ডিতে নিজেদের নাম নথিভুক্ত করিয়ে সরকারি মূল্যে সরকারি ধান ক্রয় কেন্দ্রে নিজেদের ধান বিক্রয় করেছেন, তাদের কি আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে? কি জানাচ্ছে কৃষি দপ্তর? আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। কৃষকদের যদি পূর্ববর্তী বছরে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কি আবার রেজিস্ট্রেশন করতে হবে? এই ক্ষেত্রে প্রথমে ইতিমধ্যেই থাকা রেজিস্ট্রেশনটির স্ট্যাটাস আপনাদের চেক করতে হবে বা বর্তমান স্থিতি আপনাদের দেখে নিতে হবে। এই কাজটিও কৃষক নিজেই e paddy dot W B dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। তার জন্য আপনারা এই ওয়েবসাইটে এসে ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন এবং এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার অথবা আধার নাম্বার অথবা এপিক নাম্বার বা ভোটার আইডি কার্ডের নাম্বার অথবা কেবি আইডি বা কৃষক বন্ধু আইডি দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন গেট ফার্মার ডিটেলস অপশানে ক্লিক করে। রেজিস্ট্রেশন নাম্বার বা আধার নাম্বার দিয়ে আপনারা সার্চ করতে পারেন। যদি অ্যাক্টিভ দেখায় তাহলে আর কিছুই আপনাদের করতে হবে না। আর যদি আপনাদের স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ দেখায় তাহলে যে কারণে ইনঅ্যাক্টিভ সেটাও কিন্তু লেখা থাকবে যেখানে আপনারা স্ট্যাটাস চেক করবেন। তার পাশেই আপডেট নামে একটি অপশেন আপনারা দেখতে পাবেন এবং আপডেট অপশেনে ক্লিক করে যে কারণে আপনার রেজিস্ট্রেশনটি ইনঅ্যাক্টিভ আছে সেই ক্ষেত্রগুলি আপডেট করে দিতে হবে আপনাদের। কোন কোন ক্ষেত্রে কি আপডেট করতে হবে সেটাও কিন্তু এখানে জানানো আছে। কৃষক বন্ধু প্রমাণীকরণ না থাকলে ভোটার কার্ড বা কৃষক বন্ধু আইডি দিয়ে আপনাদের আপডেট করতে হবে। আধার প্রমাণীকরণ না থাকলে আধার নাম্বার দিয়ে আধার সংযুক্ত মোবাইলে ওটিপির মাধ্যমে আপনাদের আধার প্রমাণীকরণ করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট প্রমাণীকরণ না থাকলে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিয়ে পাসবইয়ের কপি আপলোড করতে হবে। যদি ওই কৃষকের কৃষক বন্ধুতে নাম না থাকে, অর্থাৎ অনথিভুক্ত বর্গাদার হলে জমির তথ্য দিয়ে স্বঘোষণাপত্র আপলোড করতে হবে। চাইলে এই পুরো কাজটা মোবাইল থেকেই করা যেতে পারে, অথবা আপনারা কৃষি দপ্তরের অফিসে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনারা বাংলা সহায়তা কেন্দ্রেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।